আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চলো বৃত্ত চিনি অধ্যায়ের ১৬৮ পৃষ্ঠার যে একটি দলগত কাজ দেওয়া আছে এই কাজটি সমাধান করব। এবং নিচে দেখো একটি একক কাজ দেওয়া আছে, এই একক কাজের অধীনে একটি সারণী দেওয়া আছে, সেই সারণীটিও আমরা আজকে ভিডিওতে সমাধান করব। প্রথমেই আমরা দলগত কাজটি সমাধান করব। দেখো এখানে বলা হয়েছে বৃত্তের যে ও চাপ সম্পর্কে জেনে নেই। চিত্রের মতো কাগজে একটি বৃত্ত আঁকো। তোমরা যে চিত্রটা দেখতে পাচ্ছ এই চিত্রের মতো কাগজে একটি বৃত্ত আঁকো। তারপর বৃত্তের উপর কতগুলো ফিন বসিয়ে নাও। এই যে বৃত্তের উপর ফিনগুলো দেখতে পাচ্ছ এগুলো ফিন বসিয়ে নাও। লক্ষ্য রাখবে ব্যাসের দুই প্রান্তে বৃত্তের উপর যেন দুইটি ফিন থাকে, অর্থাৎ ব্যাস হচ্ছে এটা, এই যে কেন্দ্র ছেদ করে গেছে এটা হচ্ছে ব্যাস এ বিটা, ঠিক আছে? এর দুই প্রান্তে দুইটি ফিন থাকবে। রাবার দিয়ে চিত্রের মতো ব্যাস ও জ্যা তৈরি করো। প্রয়োজনে পিনগুলো গোড়ায় বিন্দু দিয়ে চিহ্নিত করো। তারপর বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, উপচাপ, অধিচাপ, অর্ধবৃত্ত সহ সকল অঙ্গ নিয়ে আলোচনা করো। স্কেল ও সুতা ব্যবহার করে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, বৃত্তচাপ মেপে খাতায় লেখো। এবার নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলোর উত্তর করার আগে আমাদেরকে এখানে একটি কাজ করতে হবে যে স্কেল ও সুতা ব্যবহার করে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, বৃত্তচাপ মেপে খাতায় লেখো। এগুলি আমরা তোমাদেরকে সমাধান করে দিচ্ছি অন্য একটি পেজে। দেখো সমাধানটা, স্কেল ও সুতা ব্যবহার করে অঙ্কিত বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, জ্যা, বৃত্তচাপ মেপে যে তথ্যগুলো পাওয়া যায় তা নিচে দেওয়া হলো। দেখো প্রথমে যেহেতু বলা হয়েছে বৃত্তের ব্যাসার্ধ, আমরা বৃত্তের ব্যাসার্ধটা লিখে নিলাম। দেখো বৃত্তের ব্যাসার্ধ হবে অর্থাৎ ব্যাসের অর্ধেক, এবি হচ্ছে ব্যাস, এবি হচ্ছে ব্যাস, এবির অর্ধেক হচ্ছে উবি অথবা ও এ, আমরা উবি নিলাম। উবি আমরা মেপে পেয়েছি কত? 5 সেন্টিমিটার, তাহলে উবি হবে 5 সেন্টিমিটার। ব্যাস হচ্ছে এবিটা হচ্ছে ব্যাস, এই পুরাটা এবি হচ্ছে ব্যাস, তাহলে ব্যাস এবি সমান সমান হচ্ছে 10 সেন্টিমিটার। স্কেল দিয়ে মেপে তোমরা এগুলি লিখে নিবা। তারপরে যে ইএফ সমান সমান 6 সেন্টিমিটার, এই যে ইএফ এটা হচ্ছে জে, ঠিক আছে, এটা হচ্ছে জে, ইএফটা হচ্ছে জে 6 সেন্টিমিটার। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবং জে সিডি 8 সেন্টিমিটার, এই যে একটা জে আছে দেখো, এই যে জে সিডি হচ্ছে 8 সেন্টিমিটার।
তারপরে বলা হয়েছে সিপিটি বৃত্তচাপের দৈর্ঘ্য। সিপিটি বৃত্তচাপের দৈর্ঘ্য আমরা পাচ্ছি 15 সেন্টিমিটার। সিপিটি বৃত্তচাপ হচ্ছে এখান থেকে নিয়ে এতটুকু পর্যন্ত, ঠিক আছে, সিপিডি এতটুকু পর্যন্ত 15 সেন্টিমিটার আমরা ধরে নিয়েছি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর বৃত্তচাপ পরে আর কিছু বলা হয়নি। এখন আমরা প্রশ্ন উত্তরগুলো দিব। দেখো এখানে প্রথম প্রশ্নে বলা হয়েছে বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কি। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এ ও বি হলো ব্যাস, ঠিক আছে, এই ব্যাসের অর্ধেক হচ্ছে উ বি অথবা উ এ, উ বি অথবা উ এ, ঠিক আছে। তাহলে বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক হলো বৃত্তের ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক, বৃত্তের ব্যাসার্ধটা কি ব্যাসের অর্ধেক। তারপর দেখো এখানে প্রশ্ন করা হয়েছে বৃত্তের কোন যেটি সবচেয়ে বড়, বৃত্তের যে কোন যেটি সবচেয়ে বড়। দেখো এখানে আমরা লিখে নিচ্ছি বৃত্তের কেন্দ্রগামী যে, অর্থাৎ বৃত্তের ব্যাসই হলো বৃহত্তম যে। তাহলে এখানে বৃত্তের সবচেয়ে বড় যে হচ্ছে এবি, এবি হচ্ছে বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাসই হলো সবচেয়ে বড় যে। তারপর 3 নম্বরে প্রশ্ন করা হয়েছে সবচেয়ে বড় যেটি আমরা কি বলে থাকি? সবচেয়ে বড় যেটিকে আমরা ব্যাস বলে থাকি। যেরকম এই যে এখানে সবচেয়ে বড় যেটিকে আমরা ওই বৃত্তের ব্যাস বলে থাকি। তারপর দেখো বলা হয়েছে যে বৃত্তের ব্যাস বৃত্তকে দুই ভাগে ভাগ করেছে, তাদের পরিধির দৈর্ঘ্য কিরূপ? বৃত্তের ব্যাস বৃত্তকে দুই ভাগে ভাগ করেছে, তাদের পরিধির দৈর্ঘ্য কি সমান? তাদের পরিধির দৈর্ঘ্যটা কি সমান? দেখো আমরা তোমাদেরকে দেখাচ্ছি যে এটা হচ্ছে এবিটা হচ্ছে বৃত্তের ব্যাস, এই বৃত্তের ব্যাসটাকে বৃত্তটিকে দুই ভাগে ভাগ করেছে, এই যে ওর জায়গা, ঠিক আছে, ও বি আর ও এ একই সমান, ঠিক আছে। তারপর দেখো সর্বশেষ প্রশ্ন, বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ দুটির প্রত্যেকটি কি বলে? বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ দুটিকে বৃত্তের কি বলে? আমরা দেখে নিচ্ছি যে বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ দুটির প্রত্যেকটিকে অর্ধবৃত্ত বলে। এখন বৃত্তের ব্যাস দ্বারা সৃষ্ট চাপ দুটি কি সেটি আমরা দেখে নিচ্ছি। এই যে বৃত্তের ব্যাস হচ্ছে এবি, ঠিক আছে, বৃত্তের ব্যাস হচ্ছে এবি, এবি এদিকে এতটুকু জায়গা হচ্ছে অর্ধবৃত্ত, প্রত্যেকটি অর্ধবৃত্ত বলে। এই যে এতটুকু হচ্ছে এবি, এতটুকু হচ্ছে অর্ধবৃত্ত, আবার এতটুকু হচ্ছে অর্ধবৃত্ত, ঠিক আছে। আমরা বলতে পারি এতটুকু অর্ধবৃত্ত, দুইটি প্রত্যেকটিকে অর্ধবৃত্ত বলা হয়। এখন আমরা নিচে আরেকটি একক কাজ দেওয়া হচ্ছে, সেটি সমাধান করব। এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একক কাজ বলা হয়েছে কাগজ কেটে নিচের চিত্রের মতো বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ যে ও পরিধি নির্ণয় করো। এগুলি তোমরা যেহেতু এখানে কাগজে কেটে দেওয়া আছে, তোমরা এটা সমাধান করে নিবা। দেখো এখানে 2 নম্বর বলা হয়েছে পেন্সিল কম্পাসের সাহায্যে খাতায় বিভিন্ন মাপের কয়েকটি বৃত্ত আঁকো।
বৃত্তগুলো কেন্দ্র চিহ্নিত করো। বৃত্তগুলোর উপরে বিভিন্ন জায়গায় কয়েকটি বিন্দু নিয়ে কেন্দ্র থেকে বিন্দুগুলো পর্যন্ত রেখাংশগুলো আঁকো। প্রতিটি বৃত্তের কেন্দ্রগামী যে বা ব্যাস আঁকো। এবার খাতায় নিচে চক বা সারণী তৈরি করো। প্রতিটি বৃত্তের ব্যাসার্ধ ও কেন্দ্রগামী যে বা ব্যাসের দৈর্ঘ্য পরিমাপ করে সারণীটি পূরণ করো। সহপাঠীর সাথে ফলাফল নিয়ে আলোচনা করো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সারণীটি আমরা এই সমাধান করে নিয়েছি। এখানে বলা হয়েছে বৃত্ত 1, 2, 3, 4 পর্যন্ত দেওয়া আছে। কেন্দ্র থেকে বৃত্তের দৈর্ঘ্য বা ব্যাসার্ধটা এখানে এই কলামে লিখতে হবে। তারপরে কেন্দ্রগামী জের দৈর্ঘ্য ও ব্যাস এই কলামে লিখতে হবে। তারপরে ফলাফলটা এই কলামে লিখতে হবে। আমরা সেই সারণীটা পূরণ করে নিয়েছি, তোমাদেরকে এখন দেখা দিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বৃত্ত 1 নম্বর বৃত্ত যে এই কেন্দ্র থেকে বৃত্তের দৈর্ঘ্য বা ব্যাসার্ধ হচ্ছে 1 সেন্টিমিটার, 1 নম্বর 1 সেন্টিমিটার, এই যে 1 সেন্টিমিটার দেখতে পাচ্ছ। আর এই বৃত্তের ব্যাসটা হবে কেন্দ্রগামী যে দৈর্ঘ্য বা ব্যাস হচ্ছে 2 সেন্টিমিটার, ঠিক আছে। তারপর থেকে 2 নম্বর বৃত্তটা, 2 নম্বর বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 1.5 সেন্টিমিটার এবং ব্যাসটা হচ্ছে 3 সেন্টিমিটার, লিখে নিলাম ব্যাসটা 3 সেন্টিমিটার। তো এরকমভাবে 3 নম্বর যে বৃত্তটা, এটার ব্যাসার্ধটা হচ্ছে 2 সেন্টিমিটার আর ব্যাসটা কত হবে 4 সেন্টিমিটার, ঠিক আছে। অর্থাৎ ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তারপর 4 নম্বর যে আমরা বৃত্তটা এঁকেছি, 4 নম্বর বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 2.5 সেন্টিমিটার এবং ব্যাস হচ্ছে 5 সেন্টিমিটার, আমরা 5 সেন্টিমিটার লিখে নিয়েছি। আর ফলাফল পর্যবেক্ষণ করে বৃত্তের ব্যাসার্ধ ও কেন্দ্রগামী যে বা ব্যাসের মধ্যকার সম্পর্ক বর্ণনা করো। সম্পর্কটা হচ্ছে প্রত্যেকটি বৃত্তের ব্যাসার্ধ এর কেন্দ্রগামী যে বা ব্যাসের অর্ধেক, ঠিক আছে। প্রত্যেকটি বৃত্তের ব্যাসার্ধ কি কেন্দ্রগামী যে, অর্থাৎ কেন্দ্র হচ্ছে এই যে এখানে তুমি কম্পাসটা রেখে বৃত্তটা আঁকবা সেটাকে বলা হয় কেন্দ্র। কেন্দ্রগামী যে বা ব্যাসের কি অর্ধেক, প্রত্যেকটি ব্যাসার্ধ কি ব্যাসের অর্ধেক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই ভিডিওটি তোমাদের উপকারে আসবে। উপকারে আসলে একটি সাবস্ক্রাইব করতে পারো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।